কি দাড়ি কাটবো না?
এগুলো মার।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
তুমি তো কেন করতে পারবে?
गोलमाल है भाई, सब गोलमाल है।
বন্ধুরা, welcome to new blog. তো আজকে সুন্দর একটা ভিডিও হতে চলেছে। তো আমার মাথায় দেখতে পাচ্ছ অনেক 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 চুল, কোটি কোটি চুল। তো এখানে এখন সব কোটির গোড়া দিয়ে মারবো। তো এখন সব কটা ছোটো ছোটো পিস করে ফেলবো। তো সেই ভিডিওটা আজকে দেখতে হলে ইন্টারেস্টিং হতে চলেছে। তো দেখতে হবো ভিডিওটা। তো আমার হচ্ছে কাটিং এগুলো মার আগে, এগুলো থাক।
আমার কি দাড়ি কাটবো না?
তো চলো দেখি হচ্ছে ভিডিও। দূরে দূরে দেখি।
হুম,
হ্যাঁ ঠিক আছে, এভাবে নে ধর,
দাড়ি থেকে কাটবো না চুলের থেকে?
নে আগে আগে টাক কর, এরকম করবি বলতো, এরকম কর, মিডিল দিয়ে মারবি একদম।
এখান দিয়ে কালো কালো আসছে,
ঠিক আছে, হ্যাঁ
এখান দিয়ে অন্ধকার।
জয়
এমা কি অন্ধকার আসছে তো, ভালো আসছে না, দেখো অন্ধকার তো দেখা যাচ্ছে না।
দাঁড়া দাঁড়া, এবার হচ্ছে না, এদিক দিয়ে কর, এদিক দিয়ে।
ওই দিক দিয়ে তো মনে হয় আরো দেখাই যাবে না,
না তুই মার না, তুই কর, তুই কাট কর। ও আমার মতন এই একটা ছবি তোলে, ওই ওটা মার, ওটা মার, হয়েছে যেটা থাম্বনেল ভিডিও করা চলাকালীন এটা ওটা মার না।
দে কর।
দাঁড়া দাঁড়া, হচ্ছে হচ্ছে হচ্ছে, একটু কাছ থেকে আন, যেন
হ্যাঁ
কিন্তু দেখা যাচ্ছে না।
আমার পুরো বডি দেখা যায়। মার,
হয়ে গেছে।
কেমন হচ্ছে? না না, হ্যাঁ নে, থাক না, ভিডিও কর, আস্তে আস্তে করিস না। আমার কর, আমি তোমার যেমন করবো তো। উপরে গেলে এবারে লাগছে।
তুই আর লাফাচ্ছিস কেন তো?
নে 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 নে, আমার এরকম করে
কি বলতো, চুলের একটা রেখা থাকে বুঝলি তো, ওই রেখাতে টানলে কিছু হবে না।
ওটা ফেলাম না তুই। এক সাইড মার, হ্যাঁ এক সাইড। বন্ধুরা তোমাদের কমেন্ট এসছে, ঠিক করে ধরে ধর। হ্যাঁ তোমাদের কমেন্ট এসেছে যে টাক করো টাক করো টাক, তাই জন্য টাক করছি তোমাদের ভিডিও দেওয়ার জন্য। কাছ থেকে আর মুখের কাছে আয়, মুখের কাছে। হ্যাঁ তো বন্ধুরা আমার হচ্ছে টাকের ভিডিও, টাক সাইড দিয়ে আবার টাক দেখছে, ঠিক আছে। তো যাই হোক এখন টাক করবো করলাম। কিরে কেমন হচ্ছে? মার কোথায় তোর মতন করে ফেল, কেটে ফেল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে কাটতে হবে না।
সাইড দিয়ে ঘোরা। হ্যাঁ দেখ আমার এখান দিয়ে দেখা, উপর দিকে না ভাই আসবে কর।
কাকে ঢুকে যাচ্ছে।
বল বন্ধুরা দেখ কত চুল বেরোচ্ছে।
রাহুল বল করতে
হুম
এই তুই বাহ, ও বাহ, তুই আস্তে করছিস তো, যখন লাস্টে তুই ঘুপ করে টান দিচ্ছিস, ওই ঘুপটা বন্ধ কর, ওই এভাবে টানার দরকার নেই, আস্তে আস্তে উঠে এভাবে এভাবে উঠা,
গ্রুপটা
ঠিক আছে,
লাস্টে দৌড়ে দিচ্ছিস তুই। ওই দেখ হ্যাপা চোদার মতন করছে, এবার কি সুন্দর আর স্মুথ ভাবে করেছিস। হ্যাঁ এরপর আস্তে আস্তে উঠাই, তুই এদিক থেকে এদিক থেকে কর, পিছন থেকে, ওর পিছন থেকে।
এই তো এবার কত সুন্দর আসছে এখান থেকে।
ঠিক আছে।
হ্যাঁ এভাবে আস্তে আস্তে মারবি তাও ঠিক আছে, একটা থাক করে দেখা। ওই দেখ এখন হচ্ছিল
তুই এই জায়গা তো করছো কেন?
এদিক দিয়ে
আমি তো বলছি কি রে, এ কে গেল কোথায়? এক সাইড হয়ে গেছে।
এদিক থেকে ভালো আছে না রাহুল?
হুম
নে এবার এদিক থেকে থাম্বনেলটা মাথা তাড়াতাড়ি। ওই ভিডিও চলাকালীন।
এটা এটা তো এটা, হ্যাঁ হ্যাঁ ভিডিও চলছে।
হ্যাঁ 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 ভিডিও চলছে তো, ভিডিও চলুক, নে মার। ঠিক আছে ঠিক আছে, নিচে যাওয়া নে, এবার ঘুম পাক মার, কিন্তু আস্তে আস্তে মারিস, পুরো টাক করে যাবে, পুরো টাক করে যাবে।
না, এবারটা পিছন থেকে মারতে হবে।
তো ভালো জায়গাতে লাগছে না।
পুরো এবারটা মাঝখান হয়ে গেছে, এই সাইডে নেই, ওই সাইডে আছে।
হ্যাঁ যেদিক থেকে পরিষ্কার আছে সেদিক থেকে দেখা রাহুল।
হুম, পিছন দিয়ে ভালো আসছে, এই পাশ দিয়ে আসছে, এদিক দিয়ে আসছে ভালোই।
হ্যাঁ তাহলে ওদিকে, হ্যাঁ ওদিক দিয়ে এদিকে আসছে, আমার তো মনে হচ্ছে আসছে, ওদিকে রোড না।
হুম,
ঠিক আছে।
আর বন্ধ করে এখানে পড়ুক না, গাড়ি মেরে পড়ুক।
আমাদের নাপিত এই যে।
বন্ধ করতে হচ্ছে, একবার বন্ধ করছে, চালু করছে।
আমি যে প্রথমে এগুলো করছিলাম, যা টান খাইছে মাথায়।
বন্ধ কর।
হ্যাঁ।
বন্ধুরা তো অন্ধকার আসছে আসছে, তো দেখতে পাচ্ছ আমার, দেখতে পাচ্ছ এই দেখো, এই যে চুল দেখছো সবই আমার মাথার চুল। আর এই দেখো এগুলো বিক্রি করলে 500 টাকা হয়ে যাবে।
লোম থাকে না, এই চুল থাকে না।
আস্তে
হয়তো
আস্তে আস্তে, ঘ্যাপ ঘ্যাপ।
না, চুল টেনে ধরে গেছে না, তার জন্য আওয়াজ হচ্ছে।
উড়িষ্যা এখানে ভালো ফাঁকা মোটামুটি না। মেশিনে খুব তাড়াতাড়ি হয়, হাতে ভাবলাম করবো আজকে মেশিন আছে
ঘুরু না তুলে দিই আবার।
পুরো। ফাইনালি আমাদের টাক করা কমপ্লিট।
দেখা যাচ্ছে।
তো যাই হোক, এখন এই দেখতে পাচ্ছ 100-200 গ্রাম হচ্ছে। এটা দিয়ে আমরা এখন পিৎজা অর্ডার করবো। অনেক চুল আছে, এটা যে বড় চুল হতো না, অনেক অনেক টাকা হয়ে যেত।
मैं तो भाई करोड़पति बन जाता सच में।
তো যাই হোক,
এখান
তো চলো তোমাদের কমেন্ট আমরা সম্পূর্ণ করলাম টাক করে। কারণ টাক করেছিলাম এর আগের ভিডিওয়, সে সবার ভালো লেগেছে, তার জন্য আবার টাক করেছি। এটাও ছাড়বো, এটাও ভালোবাসা দিও, তো তার জন্যে সাবস্ক্রাইব। তো চলো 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 চলো, টাটা, বাই বাই। এবার আয় তোর মেরে দিই।
পাশে।